আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় মিম নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। মিম নামটির উৎপত্তি সম্পর্কে জানা যায়নি। আরবি ভাষায় খি মিম খে নামক একটি অক্ষর আছে। মিম নামের অর্থ নিয়ে দ্বিমত আছে। এক মতানুসারে মিম নামটি মিরিয়াম নামের সংক্ষিপ্ত রূপ। মিরিয়াম একটি হিব্রু ভাষার শব্দ, এর অর্থ সমুদ্র বা তিক্ত, তেতো। সুতরাং মিম নামের অর্থ সমুদ্র বা তিক্ত, তেতো, একটি আরবি অক্ষর।